তারা কিন্তু অনেকটা যোগ করেছে যে Bangladesh সরকারের যিনি মুখপাত্র তিনি পক্ষপাত দুষ্ট হয়ে কথা বলেছেন। পক্ষপাত দুষ্ট হয়ে কথা বলেছেন মানে হচ্ছে একতরফা বা এক পেশে কথা বলছেন, আর তিনি যে কথাগুলো বলছেন এগুলোর পেছনে নাকি কোনো এভিডেন্সমূলক তথ্য বা উপাত্ত তিনি উত্থাপন করতে পারেননি। তার মানে আমাদের প্রেস সচিব যে কথাগুলো বলছেন ভারত এটাকে কাউন্টার করছে। এখন ভারতের কাজই হচ্ছে দুইটা বিষয় আছে এখানে। একটা বিষয় হচ্ছে Bangladesh এর যে কোনো ইস্যুতে তারা গুজব ছড়ায়, হতে পারে সেখানে আলোচনা হয়েছে, আমাদের প্রেস সচিব বলছেন, কিন্তু ভারত এটাকে গুজব হিসাবেই প্রেস সচিবকে কালার করার চেষ্টা করছেন। আবার হতে পারে ভারতের গণমাধ্যমগুলো সঠিক বলছে, আমাদের প্রেস সচিব যেগুলো বলছেন এগুলো রাজনৈতিক কিছুটা পক্ষপাত দুষ্ট। কারণ Bangladesh এর মানুষ এই আলোচনার পরে দুইটা জিনিসই শুনতে চাইছে যে ডক্টর ইউনূস মোদির কাছে শেখ হাসিনার ফেরত চাইছে কিনা, আর মোদি শেখ হাসিনার ফেরত দিবে কিনা, কি বলছে। তো যে পাবলিক ডিমান্ডের উপরে কোনো বক্তব্য, ভারত মনে করছে যে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন তিনি এই টাইপের বক্তব্য দিয়েছেন, আর তিনি তার বক্তব্যগুলোর পক্ষে যথেষ্ট যুক্তি বা এভিডেন্স উত্থাপন করতে পারেননি। আসলে কে ঘোল খাওয়াচ্ছে, ভারত নাকি আমাদের প্রেস সচিব শফিক সাহেব?
প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এই ধরনের নিউজ লাইভ দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওটি শেয়ার করে অপর ভাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো দেশের আপডেট খবর অথবা নিউজ নিয়ে। আসসালামু আলাইকুম।